তো ও রোদে তাকাতে পারছে না, দেখো। রাধিকা, কুকি কুকি সোনা হাসছে, দেখো কি সুন্দর কিউট। তো হে গাইস, তো সকাল সকাল ছাদে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমাদের মাটির ঘর। আমাদের একটা ছোট্ট মাটির ঘর রয়েছে, চলো তোমাদেরকে সেই মাটির ঘরটা আজকে আমি দেখাই। তো এখন আমি সেই মাটির ঘরটাকে যাব। তো ফাইনালি আমি যাচ্ছি আমাদের মাটির ঘর। তো তোমাদেরকে দেখাই আমাদের মাটির ঘর। তো প্রথমে একটা ছোট্ট মাটির ঘর, এটা একটু ঝুঁকে ঢুকতে হয়। তো চলে এসেছি আমি আমাদের মাটির ঘরে। তো দেখো তোমাদেরকে পুরোটা দেখাই। এটা শুরু, এটা হচ্ছে আমাদের ধান রাখা গোলা, গোলা নয় ঠিক পাড়ন যাকে বলে, মাটি দিয়ে তৈরি। আমাদের ঘরের ওপরে এটা রয়েছে, দেখো এটা মাটি দিয়ে তৈরি পুরোটাই, এবং সাইডটা পাকা বলে একটু ইট সিমেন্ট দিয়ে তৈরি করা, নাহলে নিচেটা পুরোই মাটি। এবং এখানে আমাদের ধানের গোলা রয়েছে। তো তোমাদেরকে দেখালাম আমাদের মাটির ঘর, মানে ছোট্ট একটা গোলা। তো আর এখন আমি দেখাবো একটা বেল আমি কদিন ধরে পাকতে দিয়েছি, কাঁচা আমাকে আমার এক বান্ধবী দিয়েছিল, সে এখনও আজ পর্যন্ত পাকেনি। এই যে একটা বেল, তো আমি ভাবছি এটাকে কাঁচাই মাখা করব। তো আজকে বিকালে আমি তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব, কাঁচা বেল মাখা। তো আমাদেরকে একটা আমাদের এখানে ছোট্ট মাটির ঘরটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো নেক্সট মিনি ব্লগে আমি কাঁচা বেল মাখাটা দেখাবো। তো চলো টাটা।